আমরা এখন অনির্বাণ মজুমদার, ওর সঙ্গে একটু একটু গল্প করব। ও যে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে কাজ করে এ ব্যাপারে কিছু তার মতামত জানবার জন্য। মলয়, তুমি কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করো ওকে।
ওই আপনার তো বাচ্চাদেরকে নিয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, বাচ্চাদের নিয়ে বিশেষ করে অটিস্টিক বাচ্চাদের নিয়ে, এটা আমরা জানি, আমরা শুনেছি যে আপনি অটিস্টিক বাচ্চাদের নিয়ে কাজ করেন। মানে কী জাতীয় কাজ করেন অটিস্টিক বাচ্চাদের নিয়ে, মানে কী কাজটা কী? আমরা তো সাধারণ মানুষের কাছে এই ব্যাপারটা এখনও অত পরিষ্কার নয়। আমরা ডিসেবল বা ডিফারেন্টলি এবল এরকম নামে টামে জানতাম। অটিস্টিক মানে এই ব্যাপার, এই ফিল্ডটা সম্বন্ধে সাধারণ মানুষ এখনও অনেকটা অন্ধকারে, মানে আমরা ব্যাপারটা জানি না, বুঝি না, মানে কি ব্যাপার, মানে এই আপনি যে কী ধরনের কাজটা করেন এবং সেই কাজ মানে কোথায় করেন, কিভাবে করেন, যদি একটু বলেন ভালো হয়।
আমি অনির্বাণ মজুমদার, এমনি পেশাতে একজন স্পেশাল এডুকেটার, যারা এই ডিফারেন্টলি এবলদের বাচ্চাদের ডেভেলপের উপরেই কাজ করে, আমিও সেরকম একজন। কিন্তু আমার চিন্তা ভাবনাটা একটু অন্য ধরনের, যে এই যে ডিফারেন্টলি এবল বাচ্চাদের মধ্যে অটিস্টিক একটা কন্ডিশনের বাচ্চা, এটা কিন্তু রোগাগ্রস্ত নয়, অটিস্টিক একটা কন্ডিশন। তাদের প্রসেসিং সিস্টেম
না, তারা এইভাবেই বর্ন অটিস্টিক বাই অটিস্টিকই born by born autistic, এটা কোনো রোগ বা কোনো কিছু না, এর কোনো ট্রিটমেন্টটা ভালো হয় না।
autistic born, by born autistic না, এটা কোনো রোগ নয়। কিন্তু এই অটিস্টিক বাচ্চারা কিভাবে হয় এখনও প্রপারলি ডায়াগনস্টিক হয়নি, যেই কারণে অটিস্টিকটা হচ্ছে, কিন্তু হচ্ছে। তার বিভিন্ন কারণ থাকতে পারে, অনেক বড় ব্যাপার, সেটার দিকে আমি যাচ্ছি না। আমার শুধু চিন্তাভাবনা হচ্ছে যে এই বাচ্চাদের বিভিন্ন দিক থেকে উন্নতি করে সমাজে কি করে তাদের মূল স্রোতে যত ভালো সম্ভব পৌঁছে দেওয়া যায়। তো সেই চিন্তাভাবনা থেকেই আমার একটা চিন্তা আসে যে এই বাচ্চাদের এডুকেশন তখনই সম্ভব যখন তারা নিজেদের যে অক্ষমতা বা নিজেদের অসুবিধে এটাকে যতখানি সম্ভব ওভারকাম করতে পারে। তো বিভিন্ন আমার শিক্ষা, আমার অভিজ্ঞতা থেকে দেখতে পেয়েছি যে এই বাচ্চাদের ক্ষমতা আছে, কিন্তু তাদের এক্সিকিউটিভ করার ব্যাপারটা কোথাও যেন একটা আটকে রয়েছে। মানে বলতে গেলে তাদের প্রসেসিং সিস্টেম যেটা, ধরুন আমি এটা ভাবছি, ও ভাবছে, কিন্তু করতে গেলে সেটা প্রপারলি হচ্ছে না। আর আমরা যেটা দেখছি সেটাই যদি ব্রেনে প্রপারলি পৌঁছচ্ছে না, সেই জন্য তারা তাদের বিভিন্ন রকম অঙ্গভঙ্গির মধ্যে দিয়ে সেটা যাচ্ছে।
তো নিজের কিছু শিক্ষা থেকে দেখেছি যে এই বাচ্চাদের যদি ABCD পড়াবার অনেক লোকই আসে, কিন্তু ABCDটা পড়বে কী করে? সে যদি একটা জায়গায় নাই বসতে পারে, সে যদি একটা জায়গায় দাঁড়াতে না পারে, একটা জায়গায় কোনো কিছু সময় দিতে না পারে, তাহলে ABCDটা এক্সিকিউট করতে পারবে না। কারণ এই সেন্সারি প্রসেসিং ব্যাপারটা জন্যই ওরা এই কাজগুলো করতে পারবে না। তো সেখান থেকেই আমার চিন্তাভাবনা যে এদের এই জায়গাটা কী করে তৈরি করা যায়। তো আমি নতুনভাবে একটু চিন্তাভাবনা করি যে ধরুন এই সেন্সারি প্রসেসিং ডেভেলপমেন্টের জন্য যে অ্যাক্টিভিটিগুলো দরকার, সেগুলো যদি আমি আউটডোরে করতে পারি, কারণ সমাজ পরিবেশের মধ্যে থেকে শিক্ষা সবচেয়ে ভালো শিক্ষা দেয়। এটা ঘরে করলে হয়তো অতখানি সম্ভব হতো না, যেটা পরিবেশে করলে, ওপেন পরিবেশে করলে অনেক বেশি শিক্ষা দেয়। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এই বাচ্চাদের যদি আমি কোনো ওপেন পরিবেশে মাঠে করাই, এই বাচ্চারাও যেরকম ডেভেলপ হবে, সমাজের অন্য অংশও তাদের রিসিভ করতে পারবে। কারণ আমরা দেখেছি যে এই ধরনের বাচ্চাদের সমাজ ঠিকভাবে রিসিভ করে না।
নেয় না, না এসব করেন।
তো সমাজ যত এদের দেখবে কাছ থেকে, তাহলে সমাজের একটা না একটা জায়গা থেকে ওদের রিসেপশন পাওয়ারটাও আসবে ওর সমাজের অন্য ধরনের লোকদের। তো সমাজে ওদের আরও স্থায়িত্ব বাড়বে। তো আর দ্বিতীয়ত হচ্ছে এই মাঠের সঙ্গে সঙ্গে আরেকটা চিন্তাভাবনা আসছে যে ধরুন আমি একটু পর্বতপ্রেমী, পাহাড় ভালোবাসি আর কি। তো আমি দেখেছি পাহাড় একটা ইউনিভার্সিটির মতো।
না, আপনি একজন পর্বতারোহী,
না, পর্বত ভালোবাসি, পর্বত আরোহী নন, পর্বত ভালোবাসি।
পর্বত ভালো, কিন্তু অনেক অভিযান টভিযানে গিয়েছেন।
হ্যাঁ, কিছু অভিযান নিশ্চয়ই করেছি, সেখান থেকে আমার যা শিক্ষা, পাহাড় একটা ইউনিভার্সিটির মতো। পাহাড়ের কোলে যদি এদের আমি পৌঁছতে পারি, তাহলে হয়তো আমার এই বাচ্চাদের অনেক উন্নতি হবে। তো এই চিন্তাভাবনা থেকেই আমি এই বাচ্চাদের নিয়ে রক ক্লাইম্বিং কোর্স করাই, এই বাচ্চাদের নিয়ে আমি পাহাড়ে ছোটো ছোটো ট্রেকিং করাই। এবং সত্যি বলছি, আমি যে দু চার চার আমার এবার নিয়ে 5 বছরের রক ক্লাইম্বিং কোর্স হবে, দুটো ট্রেকিং করেছি ছোটো ছোটো। আজকে আমাদের বাচ্চাদের যারা রেগুলার বেসিস করছে, তাদের শারীরিক, মানসিক এবং সামাজিক উন্নতি অনেকটাই আমি দেখতে পাচ্ছি।
বাহ,
কারণ তারা পাহাড়ে চলতে গেলে যে শারীরিক ভারসাম্য রক্ষা, সেটা প্রচুর পরিমাণে তাদের বৃদ্ধি পেয়েছে। সমাজের ওদের যেমন একটা কমফোর্ট জোন থাকে, সবারই একটা কমফোর্ট জোন থাকে, তারা সেখানে মুভ করতে অনেক ভালোবাসে। ওদের কমফোর্ট জোনটা অনেক রেস্ট্রিক্টেড, কিন্তু ওখান থেকে স্ট্রেচিং করে আমি ওদের অন্য পরিবেশে যখন নিয়ে গেছি, ওরাও আজ তারা ওই পরিবেশটাকে মানিয়ে নিতে সক্ষম হয়েছে। ওই পরিবেশে তাদের হাঁটা চলা সব কিছু অনেকটাই তাদের পাল্টে দিয়েছে। এবং এই অভিজ্ঞতা থেকে আমি শেষ যেটা দেখলাম, ওরা আমাদের সমাজে কনফিডেন্ট নিয়ে হাঁটা চলা অনেক বেশি করতে পারছে, সমাজের কাছে অনেক বেশি পৌঁছতে পারছে। এবং সত্যি কথা বলতে আমার পেরিফেরিতে যতটুকু আমি দেখছি, আমার অঞ্চলের সমাজটাও ওদের ঠিক সেইভাবেই রেসপেক্ট করছে এবং এক্সপেক্ট করছে, ওদের রিসিভও করছে।
এই যে পাহাড়ে এদেরকে নিয়ে যান, এই সঙ্গে আপনাদের সঙ্গে না আপনি কি একাই নিয়ে যান না সঙ্গে আরো লোকজন থাকে?
না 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 না, এটা আমি একা না, আমাদের পরিবার আছে, আমাদের একটা পরিবারই আছে, আমাদের ছোট্ট সংগঠন বিকল্প বিকাশ।
মানে অভিজ্ঞ পর্বতারোহীরা বা পর্বত অভিযাত্রীরা সঙ্গে,
তো সেখানে আমার পরিবারে আমার বন্ধু বান্ধব সবাই একদম পাহাড় তারা ভালোবাসে, তাদের প্রত্যেকেরই মানে পাহাড়ি অভিজ্ঞতা তো আছেই, এবং পাহাড়ে যে ডিগ্রি লাগ থাকা দরকার সেগুলো তাদের আছে, এবং তারা তাদের সেই শ্রম, সেই মানসিকতা দিয়েই বাচ্চাদের পাশে একদম ওতপ্রোতভাবে দাঁড়িয়ে রয়েছে।
তারা পাহাড়িয়া অভিজ্ঞতা রয়েছে
এটা আমার পক্ষে একার চিন্তাভাবনা হতে পারে, কিন্তু এই যে আমি এই জিনিসটা এক্সিকিউটিভ করেছি এবং সফলতার দিক দেখতে পাচ্ছি, এটা পুরোপুরি আমার বন্ধু বান্ধব, আমার পাশে যারা সবসময় দাঁড়িয়ে থাকে তাদের জন্য।
যারা, তাদের জন্য এটা ভালো।
আমরা একটু বলতে নেই, আমরা এখানে এসেছি, সেই বন্ধু বান্ধব যারা আছে আমি তাদের সহযোগিতাই আজকে এতখানি পৌঁছতে পেরেছি।
তাদের সবাইকে
তাদের একটু ডেকে নেবো। সুবিধা, মৃত্যুঞ্জয়,
এরা সব রয়েছে,
তপন, শ্রীকুমার দা একটু আসবে?
আমরা রয়েছি। আমরা শুনলাম যে এই যে সমাজের যারা একটু পিছিয়ে পড়া, যারা মানে পিছিয়ে পড়া না, আমরা হয়তো ভাবি যে পিছিয়ে রয়েছে, কিন্তু হয়তো আমাদের থেকে বেশি এগিয়ে রয়েছে।
শ্রীকুমার দা,
আমার যে অভিজ্ঞতা তাতে আমি দেখেছি এই বাচ্চাদের নিয়ে গিয়ে এই বাচ্চাদের যদি একবার কিছু বলা হয়, এই বাচ্চারা সেটা করে এবং এরা একটা কাগজের টুকরো কোথাও ফেলে না, এটা আমি দেখেছি। তো সুতরাং আমি অন্তত বলবো না যে পিছিয়ে পড়া, আমার মনে হয় একটু এগিয়ে রয়েছে। আমরা আমাদের মতো করে ভাবছি বলে ওরা আমাদের মতো করে ভাবতে পারছে না।
অ্যাকচুয়ালি কী হয় বলুন তো, যে আমরা ওদের যত ভালো ট্রেন্ড করব, ওরা সেই কাজটা তত ভালো এক্সিকিউটিভ করবে।
এক্সিকিউট করে।
হ্যাঁ, আমরা যদি বলে দিই হয়তো দু একটা বাচ্চা মিস করতে পারে, কিন্তু বেশিরভাগ বাচ্চা সেটা ফলো করার চেষ্টা করে। আচ্ছা, আমি পরিচয় করিয়ে দিই। আমার বাদিকে আছে সুবিদ্যা, সুবীর কুণ্ডু, তপন স্যার, তপন বর্ধন, জয়ন্ত দা, জয়ন্ত চ্যাটার্জি, শ্রীকুমার দা, শ্রীকুমার দাস, শুভময় সেন, মৃত্যুঞ্জয় দে, এবং একটু দূরে ব্যস্ত আছেন আমাদের অভিজিৎ দা। তো এই পরিবার নিয়ে এবার আমাদের যাওয়া হয়েছিল। এই পরিবার আমাদের সব সময় প্রতি মুহূর্তে আমার বাচ্চাদের পাশে থাকে, আমার পাশে থাকে না, আমার বাচ্চার পাশে থাকে। সেই জন্য আমরা এই কাজগুলো সঠিক সফলভাবে করতে পারছি এখনও।
আপনার আগামী দিনের কি পরিকল্পনা আছে? এই যে আপনি যে এটা কোথা থেকে কোথায় গেছিলেন লাস্ট যে গেছিলেন?
লাস্ট আমরা গেছিলাম ধরতে থেকে টুমলিং।
টুমলিং অব্দি
তো সেখানে আমার প্রত্যেকটি বাচ্চা সুস্থ সফলভাবে প্রোগ্রাম করেছে এবং আমার চাহিদা সুন্দরভাবে সম্ভব।
সকল সম্পন্ন করেছে সুন্দরভাবে, বা এটা খুব ভালো, এটার জন্য সবাইকে হাততালি।
আমার যে ভালোবাসা ছিল, আমার যে এক্সপেকটেশন ছিল, সবাই সেটা কমপ্লিট করেছে। অবশ্যই আমার এই পরিবারের সাহায্য, এই পরিবারের জন্য আমি সবাইকে একটু বলবো যে পরিবারকে একটু সবসময় একটু আগলে রাখবেন। আমিও চেষ্টা করি, এই পরিবার থাকলেই আমার বাচ্চারা হয়তো আরও শ্রীবৃদ্ধি পাবে। পরিবার নিয়েই আমরা চলতে পারবো। আমরা কোনো দল না, আমরা চিন্তা করি না পরিবার হিসেবে থাকবো, সেজন্য চেষ্টা করি একসঙ্গেই।
পরিবার বা পরিবার সমস্ত মানুষ এই জাতীয় কর্মকাণ্ডের পিছনে সবাই আছে, পরিবার, শুধু পরিবারের কজন না, আরও অনেক লোক থাকবে, সবাই থাকবে, সব সময় থাকবে।
নিশ্চয়ই আছে, সবার আশীর্বাদ ভালোবাসা পিছন থেকে দেয় বলেই আমরা করতে পারি।
আপনার আগামী দিনের কি পরিকল্পনা আছে? মানে মানে
দেখুন, আগামী দিনের পরিকল্পনা বলতে এই জানুয়ারি মাসের 18 তারিখ আমরা এই ছোট্ট বন্ধুদের নিয়ে পঞ্চম বর্ষ রক ক্লাইম্বিং বা শৈলারোহণ শিবির অ্যাডভেঞ্চার ক্যাম্পে যাব পুরুলিয়ার তিলাবনীতে, আমাদের পরিবারকে নিয়েই। সেখানে আমাদের 3 দিনের কোর্স আছে। তারপর আমরা 18 তারিখ যাব, 22 তারিখ ফিরে আসব। আমাদের একদম কাছাকাছি প্রোগ্রাম এটাই আছে। আর তারপরে স্টেপ বাই স্টেপ যেরকম হবে সেরকম। আর প্রতিদিনই প্রতি শনিবার এই বিকল্প বিকাশের মাঠে প্র্যাকটিস সেশন চলে
সেটা কোথায়? মানে বেলঘরিয়া
বেলঘরিয়া দেওয়ানপাড়া মাঠ 234 বাস স্ট্যান্ডে পাশেই একদম।
পাশেই চলে। না, আপনার এই যে সংস্থা, আপনার সংস্থা তো রেজিস্টার্ড, এ নিয়ে কোনো সংশয় নেই, আপনারা বড় কাজ করছেন
হ্যাঁ, আমার সরকারিভাবে স্বীকৃত সংস্থা।
তো
আর আমরা এই যে পাহাড়ে কাজকর্ম করি, এর জন্য ইন্ডিয়ান মাউন্টেনিং ফেডারেশন আমাদের ফাউন্ডেশন আমাদের অ্যাফিলিয়েশন দিয়েছে যে আমরা তাদের অ্যাফিলিয়েটেড,
ফাউন্ডেশন, বাহ, মানে আপনারা ইন্ডিয়ান মাউন্টেনিং ফাউন্ডেশন affiliated সংস্থা।
এই মুহূর্তে অ্যাফিলিয়েটেড সংস্থা।
আর আর কোথা কোথা থেকে আপনাদের সংস্থাকে অ্যাফিলিয়েশন দেওয়া হয়েছে?
আমরা ওয়েস্ট বেঙ্গল যুব কল্যাণ দপ্তর ওয়াইসডি তো অ্যাপ্লিকেশান করেছি, আশা করি সব ওনারা যা চেয়েছেন সেই সব কাগজপত্র জমা করেছি, আশা রাখি কিছুদিনের মধ্যে সেই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবো।
তাড়াতাড়ি পেয়ে যাবে। মানে আপনারা এদিক দিয়েও যে অন্যান্য যে পর্বতারোহী সংস্থা রয়েছে তাদের মতোই একটি সংস্থা, যদি আমি পর্বতারোহী সংস্থা হিসেবে ধরা হয়।
না, তাদের গত সংস্থা ঠিকই যে আমরা নিজেরা পাহাড় ভালোবাসি সেই জন্য, এবং আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমাদের বাচ্চাদের নিয়ে যে আমরা কাজ করি এটা সমাজের বুকে পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য, এবং সেই অ্যাফিলিয়েশনটা না থাকলে আমরা সমাজের বুকে কোথাও পৌঁছে দিতে পারছিলাম না অফিসিয়ালি।
একদম একদম একদম,
এবং আশা রাখি এই যখন পারমিশনটা হয়েছে অফিসিয়ালি আমরা সবার কাছে পারবো, এবং সেটা সবচেয়ে বেশি সুবিধা হবে লোকের কাছে।
এবার আপনি পৌঁছে দিতে পারবেন এই আশা রাখি।
বাট কিছু টেকনিক্যালি ব্যাপার থাকে যেগুলো না থাকলে আমাদের অসুবিধা হয়, রুল অ্যান্ড রেগুলেশন আছে যেগুলো, হ্যাঁ, তো সেগুলো মেনটেন আমাদের করতে হয়।
একদম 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 একদম। না, সে তো কিছু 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 রুলস অ্যান্ড রেগুলেশন মানতেই হয়।
সেই জন্য আমরা এই সংস্থা থেকে অ্যাপ্লিকেশন যখন পেয়েছি, তারা যখন আমাদের মান্যতা দিয়েছেন, তাহলে আমরা চাইবো যে সমাজের প্রতিটা কোণে আমরা যেন এই সাবজেক্টটাকে পৌঁছে দিতে পারি, এবং এটা এই ধরনের বাচ্চাদের উন্নতির একটা ভালো রাস্তা ভবিষ্যতে তৈরি হবে বলেই আমি আশা রাখি। ভবিষ্যতে নতুন একটা রাস্তা তৈরি হবে বলেই আমি আশা রাখি।
আপনার এই সংস্থা এখন কতজন মোটামুটি বাচ্চা রয়েছে?
এই মুহূর্তে আমাদের প্রায় 68 জন বাচ্চা আছে, সঙ্গে প্রতিটা বাচ্চার অভিভাবকরা ওতপ্রোতভাবে আমার সংস্থায় যুক্ত এবং তারা পুরো প্রোগ্রামটাই আমাদের পুরো দমে সহযোগিতা করে।
যাই হোক, আমরা অনেক কিছু জানতে পারলাম এই বাচ্চাদের সম্বন্ধে, যে আমাদের তো ধারণা অতটা ছিল না, মানে এনার সঙ্গে কথা বলে আমরা একটা ধারণায় পৌঁছালাম যে আবারও সেই কথা যে সকলেই সব কাজ পারে, কিন্তু সবাইকে সব কাজের হয়তো সুযোগ সবসময় পায় না। তো এই বাচ্চাদের যদি সেই সুযোগটা এনারা করে দেন, এই বিকল্প বিকাশ, আমরাও তার সাথে রয়েছি, এখানে আরও সবাই মিলে রয়েছে। এইটুকুনি আমরা তো থাকবোই, এইটুকুনি মানে সহযোগিতা, সাহায্য না, ভগবান করে একমাত্র সহযোগিতা আমরা নিশ্চয়ই করব। হ্যাঁ, আগামী দিনে এই বাচ্চারা যেন ফুলের মতো সুন্দর থাকে, ফুলের মতোই সুন্দর সুবাস ছড়িয়ে দিয়ে রাখতে পারে। আপনাদের সংস্থারও আশা করছি শ্রীবৃদ্ধি হবে এবং হবেও, হচ্ছেও, হবেও। এবং আশা রাখি আগামী দিনে আপনাদের সংস্থা আরও বড় হবে, আরও আপনাদের সংস্থার নাম হবে। আমরা তো থাকবোই, সাথে তো সবসময় আছি, যতটুকুনি পারা সবসময় সঙ্গে সঙ্গে থাকবো। শুধু আমরা না, সকলেই থাকবে।
নমস্কার। আপনাদের সহযোগিতা ভালোবাসায় আজ আমাদের বাচ্চারা সমাজে অনেকটা দূর এগিয়ে গেছে। আপনাদের সহযোগিতা ভালোবাসা এরমভাবে থাকলে আমার বিশ্বাস যে এই বাচ্চাদের আমরা সবাই মিলে সমাজের মূল স্রোতের যতখানি সম্ভব কাছে পৌঁছে দেবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।